আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব ইরানের ভয়ে কপালে হাত ইসরায়েলের। আরও জানিয়ে দিব ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডার পুরোপুরি প্রস্তুত। এরপর থাকছে পাকিস্তানের রাতে ঘুম হারাম বলছে মোদি। এবং সর্বশেষ থাকছে হুতিদের সাথে নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা ইরানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইরানের ভয়ে কপালে হাত ইসরায়েলের। রাতে নীরবতা ভেদ করে যখন ভূগর্ভের বিশাল স্টিল দরজা খুলল, তেহরান যেন বিশ্বকে আরেকবার মনে করিয়ে দিল, ইরান এখন আর শুধু প্রতিরক্ষা নয়, প্রতিরোধের প্রতীক। এক নয়, দুইটি নতুন ব্যালিস্টিক মিসাইল উন্মোচন করেছে ইরান এবং জানিয়েছে নিষেধাজ্ঞা কিংবা ভয় কোনোটাই তাদের অগ্রযাত্রা থামাতে পারবে না। ইমাদ ও কাদার, এই দুই নাম এখন নতুন করে উচ্চারিত হচ্ছে মধ্যপ্রাচ্যের প্রতিটি সামরিক বিশ্লেষণে। আবারও বিশ্বকে তাক লাগিয়েছে ইরান। এবার একসঙ্গে দুটি আধুনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছে দেশটি, নাম ইমাদ ও কাদার। আঠারো অক্টোবর রাজধানীতে ইরানের একটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি থেকে ইসলামিক রেভেলারি সারিগাটকার আর আইজিসি নতুন অস্ত্র দুটি প্রদর্শন করে। রাষ্ট্র টেলিভিশনে সম্প্রচারিত অনুষ্ঠানে দেখানো হয় ঘাঁটির অভ্যন্তরে প্রস্তুতি প্রক্রিয়া এবং ক্ষেপণাস্ত্রের নিক্ষেপ প্রস্তুতি দৃশ্য। ইরান ভিত্তিক সংবাদ মাধ্যম মেহের নিউজ জানিয়েছে, নতুন কাদার ক্ষেপণাস্ত্রে যুক্ত করা হয়েছে উন্নত ইলেকট্রনিক কাউন্টার মেজার, যা শত্রুপক্ষের রাডার বা প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করতে সক্ষম। অন্যদিকে ইমাদ ক্ষেপণাস্ত্রকে সম্পূর্ণ আধুনিকীকরণ করে পূর্ণ কার্যক্রম করা হয়েছে। সামরিক বিশ্লেষকদের মতে ইমাদ ও কাদর ইরানের ব্যালিস্টিক অস্ত্রভাণ্ডারের গুরুত্বপূর্ণ সংযোজন। এগুলো আঘাত ক্ষমতা প্রায় এক হাজার থেকে দু হাজার কিলোমিটার পর্যন্ত বলে ধারণা করা হয়, যার আওতায় আসছে মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি কৌশলগত অঞ্চল, ইসরায়েল, মার্কিন ঘাঁটি ও উপসাগরীয় জলসীমা পর্যন্ত। এই উন্মোচন শুধু সামরিক অগ্রগতি নয়, বরং একটি কৌশলগত বার্তাও বহন করছে। ইরান স্পষ্ট জানাচ্ছে, পশ্চিমা নিষেধাজ্ঞা ও কূটনৈতিক চাপ সত্ত্বেও তারা আত্মনির্ভরশীল প্রস্তুত। দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিও বারবার বলেছেন, ইরানের প্রতিরক্ষা কর্মসূচি প্রতিরক্ষামূলক হলেও প্রয়োজনে যে কোনো হামলার জবাব দিতে প্রস্তুত থাকবে দেশটি। অন্যদিকে ইসরায়েল ইতোমধ্যে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা আরও জোরদার করেছে। আয়রন ডোম, ডেভিড স্লিং এবং অ্যারো সিস্টেমগুলোকে আপডেট করা হচ্ছে সম্ভাব্য ইরানি আক্রমণ ঠেকাতে। তবু সামরিক বিশেষজ্ঞরা মনে করেন, ইরানের ইলেকট্রনিক প্রতিরোধ প্রযুক্তি এইসব প্রতিরক্ষা ব্যবস্থার জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে দীর্ঘদিন ধরে আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি বলে আসছে। ওয়াশিংটন বলছে, তেহরানের এই পদক্ষেপ জাতিসংঘের বেশ কয়েকটি প্রস্তাব লঙ্ঘন করেছে। তবে ইরানের বক্তব্যে তাদের ক্ষেপণাস্ত্র নীতি সম্পূর্ণ প্রতিরক্ষামূলক এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্যই তা উন্নত করা হচ্ছে।
ইরানের ক্ষেপণাস্ত্র ভাণ্ডার পুরোপুরি প্রস্তুত। ইসরায়েল ইরান বারো দিনের সাম্প্রতিক যুদ্ধের পর একে একে অনেক তথ্য, অনেক দাবি উন্মোচিত হচ্ছে। এবার ইরান দাবি করেছে তার ক্ষেপণাস্ত্র ভাণ্ডার আর প্রতিরক্ষা স্থাপনাগুলোতে ক্ষতি তো করতেই পারেনি ইসরায়েল, এমনকি আছরও লাগাতে পারেনি। ইরানে ইসলামী বিপ্লবী রক্ষী বাহিনী আইআরজিসি উপসমন্বয়কারী ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ রেজা নাকদিয়ে দাবি করেছেন। তিনি বলেছেন যে আচর বলা হলেও সেটা বেশি বলা হবে, পালকে ছোঁয়া পর্যন্ত লাগেনি। তিনি আরও দাবি করেন, ইসরায়েলি হামলায় ইরানের ক্ষেপণাস্ত্র ক্ষেত্রগুলোর কোনো ক্ষতিই হয়নি। উৎক্ষেপণ কেন্দ্রগুলো আক্রমণের শিকার হবার পরপরই সক্রিয় হয়। নাকদি দাবি করেন, এত উন্নত প্রযুক্তি ও অত্যাধুনিক অস্ত্র দিয়েও ফিলিস্তিনের প্রতিরোধ গোষ্ঠীদের সুড়ঙ্গ ধ্বংস করতে পারেনি ইসরায়েল। নাকদর আরও দাবি, ইসরায়েল যে বলে বেড়াচ্ছে তারা ইরানের বেশিরভাগ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপক ধ্বংস করেছে, সেটা শুধু ভুলই না, বরং মিথ্যাও, কারণ তিন শতাংশ উৎক্ষেপকও ধ্বংস হয়নি এবং ইরানের সব ক্ষেপণাস্ত্র নিজস্ব কামারশালায় তৈরি উল্লেখ করে নাকদি জানান, ইরান আরও দশ হাজার ক্ষেপণাস্ত্র তৈরির পথে রয়েছে। নাকদের মতে, ইরান শুধু জায়নবাদী ইসরায়েলকেই মোকাবিলা করছে তা নয়, বরং আরও বৃহৎ পরিসরে পশ্চিমা বিশ্ব ও মধ্যপ্রাচ্যে তাদের তল্পি বাহকদের সামলাচ্ছে। তেহরানে বিভিন্ন দেশে দূতাবাস ও মিশন সর্বদা কান পেতে রাখে। পারস্য উপসাগরে নজরদারি ড্রোন উড়ে বেড়ায়। ইরানের প্রতিবেশী দেশগুলোতে মার্কিন ঘাঁটির উপস্থিতি ইত্যাদি মিলে ইরানকে অনেক কিছু সামলাতে হয়। ইরানের বাতাসে এখনও নতুন ক্ষেপণাস্ত্রের গন্ধ ভেসে বেড়াচ্ছে। শনিবার আইআরজিসি অ্যারোস্পেস ফোর্স উন্নতমানের ইমাদ ও কাদর নামের দুটি ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছে। তাদের ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে টেলিভিশনে প্রকাশিত এক অনুষ্ঠানে ক্ষেপণাস্ত্র দুটি উন্মোচন করা হয়। কাদর ক্ষেপণাস্ত্রে ইলেকট্রনিক প্রতিরোধ সরঞ্জাম ব্যবহৃত হয়েছে, যা শত্রুপক্ষে ইলেকট্রনিক ওয়ারফেয়ার বা সিগন্যাল জ্যামিং আক্রমণ প্রতিহত করতে সক্ষম। আর ইমাদকেও আধুনিকীকরণ করে সম্পূর্ণভাবে কার্যক্ষম করা হয়েছে। আইআরজিসির এরোস্পেস কমান্ডের এক শীর্ষ কর্মকর্তা বলেছেন যে ইরানের ক্ষেপণাস্ত্র শক্তি প্রতি ঘণ্টায় বৃদ্ধি পাচ্ছে। সদ্য উন্নত করা ক্ষেপণাস্ত্রগুলো ইতোমধ্যে লঞ্চারে বসানো হয়েছে, শুধুমাত্র নির্দেশ পেলেই তা নিক্ষেপ করা যাবে। এদিকে ইরানের পার্লামেন্টের অর্থনৈতিক কমিশনের চেয়ারম্যান শামসুদ্দিন হোসেইনি ইসরায়েলকে ইঙ্গিত করে বলেছেন যে জায়নবাদী শাসন ব্যবস্থা অঞ্চলটির শান্তি ও নিরাপত্তাকে হুমকির মুখে ফেলতে যাচ্ছে। রোববার জেনেভায় অনুষ্ঠিত একশো একান্নতম আন্তঃসংসদীয় ইউনিয়ন আইপিও সম্মেলনের ফাঁকে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। শামসুদ্দিন হোসেইনি বলেন, ইরান আঞ্চলিক দেশগুলোর মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও সহযোগিতায় জোরদারে কোনো প্রয়াস বাদ দেবে না। এর লক্ষ্য হচ্ছে অভ্যন্তরীণভাবে টেকসই নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করা।
পাকিস্তানের রাতের ঘুম হারাম বলছে মোদি। দীপাবলির আলোর উৎসব এবছরও ভারতের সশস্ত্র বাহিনী সদস্যদের সঙ্গে উদযাপন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার তিনি গোয়া ও কর্ণাটকের করোয়ার উপকূলে ভারতীয় নৌবাহিনী যুদ্ধজাহাজ আইএনএস বিক্রান্তে নৌসেনাদের সঙ্গে দীপাবলি পালন করেন। ঢেউয়ের ধাক্কা, আরব সাগরের ঝলকানি এবং বিক্রান্তের বিশাল লৌহময় কাঠামো ঘিরে আলোর উৎসবে প্রধানমন্ত্রী দেশপ্রেম, গর্ব ও সামরিক শক্তির প্রতীকী এক দৃশ্য তৈরি করেন। এই উপলক্ষে নৌবাহিনী শত শত সদস্যের উদ্দেশ্যে মোদী বলেন, আইএনএস বিক্রান্ত পাকিস্তানের রাতের ঘুম হারাম করে দিয়েছে। বিক্রান্ত নামটাই শত্রুর মনে ভয় ধরিয়ে দেয়। যদি এর নামই পাকিস্তান পাকিস্তানের সাহস কাঁপিয়ে দেয়, তাহলে ভাবুন এই জাহাজের শক্তি কতটা। আরও বলেন, আইএনএস বিক্রান্ত কেবল একটি যুদ্ধজাহাজ নয়, এটি আধুনিক ভারতের উদ্ভাবন, শ্রম ও প্রযুক্তিগত সক্ষমতার প্রতীক। এছাড়াও এটি একটি ভারতের বিশাল আত্মনির্ভরতার প্রতীক। এই রণতরী ভারতের প্রতিরক্ষা সক্ষমতা, আমাদের বিজ্ঞানী ও প্রকৌশলীদের মেধা এবং রাষ্ট্রীয় সংকল্পের মূর্ত প্রতিফলন। মোদী স্মরণ করান সাম্প্রতিক অপারেশন সিন্দুর, যার শুরু হয়েছিল সাতই মে কাশ্মীরের পাহেলগ্রামে বাইশে এপ্রিলের সন্ত্রাসীর হামলার জবাবে। বলেন, ভারতীয় নৌবাহিনীর ভয় ধরানো শক্তি, বিমান বাহিনীর অসাধারণ দক্ষতা এবং স্থলবাহিনীর বীরত্ব, এই তিন বাহিনীর সমন্বয়ে পাকিস্তানকে কয়েকদিনের মধ্যেই হাঁটু গেড়ে বসতে বাধ্য করা হয়।
হুতিদের সাথে নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা ইরানের। হঠাৎ ইয়েমেনের সামরিক বাহিনীর সাথে প্রকাশ্যে একজোট হওয়ার ঘোষণা কেন দিল ইরান? এটি কি ইসরায়েলের বিরুদ্ধে বৃহৎ যুদ্ধের পূর্ব পরিকল্পনার অংশ? কারণ ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসি জানিয়েছে, ইহুদিবাদীদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর সাথে কৌশলগত সম্পর্ক বৃদ্ধির প্রস্তুতি নিয়েছে তেহরান। দুই শক্তিশালী জোটকে মোকাবেলা করতে পারবে তো ইসরায়েল? দীর্ঘদিন ধরেই ইসরায়েলের বিরুদ্ধে বিভিন্ন ধরনের সামরিক হামলা চালিয়ে আসছিল ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। কিন্তু গাজায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর যুদ্ধবিরতির পর থেকেই ইহুদিবাদীদের বিরুদ্ধে হামলা বন্ধের ঘোষণা দেয় হুতি বিদ্রোহীরা। তবে হামলা বন্ধ হলেও ইহুদিবাদীদের সম্ভাব্য আগ্রাসনের বিরুদ্ধে প্রস্তুতির কমতি রাখছে না হুতিরা। এবার তাদের সাথে যোগ দেওয়ার ঘোষণা দিল ইরানও। নেতানিয়াহুর বাহিনীকে মোকাবেলা প্রসঙ্গে ইরানের আইআরজিসির জ্যেষ্ঠ কমান্ডার মেজর জেনারেল মোহাম্মদ পাকপুর বলেছেন, পশ্চিমা শক্তি এবং ইসরায়েলকে মোকাবেলায় ইয়েমেন সামরিক বাহিনীর সাথে কৌশলগত সহযোগিতা বৃদ্ধি করবে ইরান। বিশে অক্টোবর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম তাসনিম নিউজ এজেন্সি। তবে কি হুতিদের নতুন অস্ত্র দিতে চলেছে ইরান? সাম্প্রতিক সময়ে ইসরায়েলের বিরুদ্ধে হামলায় প্যালেস্টাইন টু মডেলের ব্যালিস্টিক মিসাইল দিয়ে কয়েক দফায় হামলা চালিয়েছে হুথিরা। বিশ্লেষকদের ধারণা, এই মিসাইলটি দেশীয়ভাবেই তৈরি করছে ইয়েমেন। যদিও ইসরায়েল ও যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের দাবি, ইয়েমেনকে অর্থ ও অস্ত্র দিয়ে সহায়তা করছে ইরানের সরকার। কি বুঝলেন ভাই, অনলি জেড্ডাই চাই। কিন্তু পশ্চিমাদের এই দাবিকে বরাবরের মতোই প্রত্যাখ্যান করে আসছে তেহরান। এদিকে সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু দাবি করেন, ইরান তৈরি করছে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল।